আজকে আমি আমার টাকা এমন জায়গায় লুকিয়ে রাখবো যে কেউ খুঁজে পাবে না। এই টাকাগুলো দিয়ে পরে কাজ আছে অনেক। এরা তো টাকা লুকাচ্ছে, দাঁড়া, ওই টাকা তো আজকে আমারই হবে। ওই টাকা না নিতে পারলে আমার নাম চম্বা বুড়ি না। ওই টাকা আমি নিবই, চ্যালেঞ্জ তোর সাথে। আমার মাথায় একটা বুদ্ধি আসছে, দেখি যে নিয়ে আসি ফ্যানটা। দেখি ও কই, ও তো ঘুমাচ্ছে। কিরে, ও তো এই ফ্যান চালিয়ে ঘুমাচ্ছে, আমি তো এই ফ্যানটাই নিতে আসলাম। দেখি কোনো উপায় বের করা যায় কি না। দেখি ফ্যানটা নিয়েই পালিয়ে যায়, ও দেখতেছে না, তাড়াতাড়ি চুপচাপ পালিয়ে যায়। এই কিরে বুড়ি, তুই কই যাস আমার ফ্যান নিয়ে? দাদা একটু ফ্যানটার দরকার ছিল, এই জন্য নিচ্ছিলাম ভাই, একটু নিয়ে যাই, পরে আবার দিয়ে যাবো নে। না না, এই ফ্যান দেওয়া যাবে না তোকে, এই ফ্যান আমার অনেক দামি ফ্যান, তার জন্য মারবি তুই আমাকে? এই পাগল, এই টাকাগুলা নে আর ফ্যানটা আমাকে দিয়ে দে কিছুদিনের জন্য, তারপরে দিয়ে দিব না আমি। আচ্ছা যা, নিয়ে যা, আর কি করবো। তোমরা দেখলে আমার বুদ্ধি, আমার বুদ্ধির জন্যই আমি ফ্যানটা আজকে আনতে পারলাম। দেখি তাড়াতাড়ি টাকাগুলো বের করে নি, ফ্যানের ভিতর অনেক টাকা আছে। এই টাকা দিয়ে আজকে আমি আমার বরের সাথে ঘুরতে যাবো। কিরে কিরে, আমাকে বোকা বানাইছে মেবি।